আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে নামাজের পর দোয়া করা যাবে কি না এবং সম্মিলিত দোয়া করা যাবে কি না, এ ব্যাপারে আমরা আলোচনা করব। চলেন দর্শক, শুনে আসা যাক কি বলছেন আলেমরা।
তার মানে বোঝা যাচ্ছে দোয়া করাটাও এবাদত। দোয়া করা কি? এখন দোয়া করা যে এবাদত, এখন কোন দোয়া? এ দোয়া নিয়ে বাংলাদেশ, বিশেষ করে বাংলাদেশ আর ভারতে ভেজাল আছে। মানুষ হাত তুলে দোয়া করবে না হাত ছেড়ে দিয়ে দোয়া করবে, এই নিয়ে ঝামেলা। জেলাটা এখনো মনে হয় এগুলো শুরু হয়নি, বিভিন্ন জেলায় এগুলো একেবারে তুমুল আকারে মারামারি পর্যন্ত হয়ে যাচ্ছে। ইমাম সাহেব হাত তুলে মোনাজাত করে, এই জন্য ইমামকে বাদ দিয়ে দিয়েছে। এটা কি নামাজের ফরজ এবং ওয়াজিব কোনো বিষয়? বলেন। মরণের পরে আপনার হিসাব হবে ফরজ এবং ওয়াজিব যদি ঠিক থাকে, ব্যাস।
ফরজ নামাজের পরে সম্মিলিতভাবে হাত তুলে মোনাজাত করা, এটা কি আসলে বেদাত হবে কিনা প্রশ্ন করে বলছেন। আচ্ছা, আমি উত্তর দিই। ফরজ নামাজের পরে মোনাজাত, এটা নামাজের অংশ মনে করা বেদাত। নামাজের অংশ মনে করা কি? হুজুর অংশ কেমনে বানায়? আপনি ভাত খেলেন, হ্যাঁ প্রশ্ন করছে এই জন্য উত্তর দিচ্ছি, আমি নিজ থেকে উত্তর দিই না, কিন্তু প্রশ্ন করছে। আচ্ছা হুজুর চলে আসছে, আমি এক্ষণ ছেড়ে দিব, এক্ষুনি ছেড়ে দিব, বলি ইনশাআল্লাহ। তাইলে ফরজ নামাজের পর ভাত খাওয়ার পরে হাত ধোয়া যেমন আবশ্যক, হাত ধোন না আপনারা? হাত ধোন, এটাতে যেমন আবশ্যক বানায় নিছেন, মুনাজাতকে যদি ওই রকম আবশ্যক মনে করেন, করতেই হবে মনে করেন, এটা বেদাত। আর যদি মাঝে মাঝে করেন, মাঝে মাঝে ছাড়েন, মুনাজাত তো বান্দা চুপি চুপি আল্লাহর সাথে কথা বলবে, অসুবিধা কি? কিন্তু তার আগে কিছু সুন্নাহ আছে যে আমলগুলো রসুল করতেন। যেমন আল্লাহু আকবার বললেন, আস্তাগফিরুল্লাহ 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 বললেন, আল্লাহুম্মা আনতাস সালাম বললেন, এরপরে আয়াতুল কুরসি পড়লেন, এরপরে সুবহানাল্লাহি ওয়া বিহামদি আদাদা খালকি ওয়া রিদা নাফসি ওয়া জিনাতা আরশি ওয়া মিদাদা কালিমাতি, এই দোয়াগুলো পড়লেন। পড়ার পরে বললেন, আল্লাহ কিছু আমল করেছি, আমলে সালেহ করেছি, ওই আমলে সালেহগুলোর উসিলা আল্লাহ আপনি মাফ করে দেন। যিনি মাফ করবে তিনি কে? আর এইগুলা না আমরা করি কি, নামাজ শেষ সাথে সাথে হাত তুলি আল্লাহুম্মা আমিন, আবার সাথে সাথেই বলি বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। কি চাইলেন? জোরে কোন, কি চাইলেন? খালি হাত তুলছেন আর হাতটা মুইসা দিয়ে শেষ করে দিলেন, এরকম না। হাতটা তুলছেন আর বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, এরকম। আল্লাহর নবী এক সাহাবীকে বললেন, আলাকা হাজাতুল লিল মিলাহ, তোমার কি লবণ আল্লাহর কাছে চাইতে হয় না? সাহাবাই বললো, ইয়া রাসূলুল্লাহ চাইতে হয়। যদি চাইতে হয় তাহলে এখনই চাও। আল্লাহ যেন আমাদের সকলকে নামাজের পরে আল্লাহর কাছে চাওয়ার তৌফিক দেয়। তবে আল্লাহুম্মা আমিন বিরহমাতিকা আরহামার রাহিমিন এটা বলার আগে কিছু দোয়া পড়ে এরপরে চান। কার কাছে যাবেন?
কথা বুঝতে পারছেন তো?
আলা ইবনে হাজরামি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা ফজরের নামাজের পর মুনাজাত করছে, অন্য যারা সামনে ছিল তারা আমিন আমিন বলছে। এটা বলার পর এখন কি বলবে জানেননি অনেকে? হুজুর উনি তো ক্ষেত্র বিশেষ মুনাজাত করছে। অনেকে বলবে একজন খতিব আলোচনা করার আগে হাজারো চিন্তা করে তার একটা আলোচনা করতে হয়। পড়েন আমার সাথে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, বাস একটুকুই, 100 বার। কয়বার? এটা যদি 100 বার পড়েন, আল্লাহ নবী বলেন এটা পড়লেও সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ যদি হয় তার গুনাহ আল্লাহ মাফ করে দেয়। আর আয়াতুল কুরসি পড়বেন, বুলুগুল মারাম 97 নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে আসছে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারা আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবা। কোন ব্যক্তি যদি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়ে, লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ ইল্লাল মাউত, মরবে আর জান্নাতে যাবে। এই দুই জান্নাত আর ওই ব্যক্তির মাঝে ব্যবধান হলো মৃত্যুবরণ করা। মারা যাওয়ার সাথে সাথে আল্লাহর জান্নাতের মেহমান। তাহলে আয়াতুল কুরসি পড়া এটা কখনো ছাড়বেন না। মা বোনরা যারা পারেন না দেখে দেখে আয়াতুল কুরসি পড়বেন, আপনারা যারা পারেন না দেখে দেখে আয়াতুল কুরসি পড়বেন। এরপরে যদি মুনাজাতের প্রয়োজন হয়, মুনাজাতে যদি কারো শরিক হইতে মন চায় হবেন, মন না চাইলে হবেন না। কোনো আলেম বলে না যে মুনাজাত নামাজের অংশ, এটা আপনারা শুধু শুধু ইমামদের উপর অভিযোগ দেন। কয় কি যে ইমাম সাহেবরা বলে মুনাজাত নাকি নামাজের অংশ না। মুনাজাত ইমাম সাহেব করে ওনার মন মতো, আপনার মন চাইলে ওনার সাথে শরিক হবেন, মন না চাইলে শরিক হবেন না। মনে রাখবেন নামাজ আলাদা ইবাদত, মুনাজাত আলাদা ইবাদত। মনে থাকবে? নামাজ বলেন নামাজ আলাদা ইবাদত, মুনাজাত আলাদা।
আমরা জানি মক্কা মদিনা পাঁচ ওয়াক্ত সালাতের পর সম্মিলিতভাবে মোনাজাত হয় না। এও জানি যে আপনার মসজিদে আপনিও দেন না, তার মানে এইভাবে মোনাজাত করা কি বিদআত? আল্লাহ তাআলার কাছে নামাজের পরে দোয়া করা, এটা হাদিস দ্বারা সাবেত আছে, দোয়া করা যেতে পারে, বিশেষ কিছু চাওয়া যেতে। তবে সালাম ফেরানোর পরে আমাদের নবীজির কাজ ছিল তিনি ইস্তেগফার পড়তেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়াল জালালি ওয়াল ইকরাম। আর অনেকগুলো দোয়া পড়তেন, সূরা একবার সূরা ইখলাস, একবার সূরা ফালাক, একবার সূরা নাস, একবার আয়াতুল কুরসি, অনেকগুলো দোয়া পড়তেন। এগুলো হলো সুন্নাত। এই সুন্নাতটা আমাদের দেশের মানুষ জানে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের পরে সালাম ফেরানোর পরে মুসল্লিদেরকে সাথে নিয়ে আমাদের মতো রেডিমেড মোনাজাত, লেফট রাইট, ইমামের সাথে উঠাও, ইমামের সাথে নামাও, এরকম লেফট রাইট মোনাজাত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পরে দিতেন না। কিন্তু আমাদের দেশে দীর্ঘদিন থেকে চলে আসছে, নামাজের পরে একটা হাদিসে আছে দোয়া কবুল হয়, সেই জায়গা থেকে দোয়া করলে ইমাম সাহেব ইমাম সাহেবের মতো করুক, আপনি চাইলে আরো বেশি সময় ধরে করেন বা আগে নামায় ফেলান, কিন্তু ইমামের সাথেই উঠাইতে হবে, নামাইতে হবে, এরকম ট্র্যাডিশন সিস্টেম বানানো উচিত।